Good morning, day with Aditi's চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। তো এখনও সকালে 8টা মতো বাজে, আর এই যে এক কাপ চা নিয়ে চলে এসেছি। আর বান্ধবীর বাড়ি থেকে তো চলেই এসেছি আগের দিনই। তো চলুন বসে বসে একটু চা খেয়ে নিই। আর কালকে অনেকটা রাত পর্যন্ত কাজ করেছি বলে ঘুমিয়েও পড়েছিলাম, মানে 7টায় ওঠার কথা, উঠেছি 7:40-এ। চলুন চাটা খেয়ে দিয়ে আজকে আবার অনেক কাজ আছে, সেগুলো একটুখানি সেরে নিই। হঠাৎ করেই বেশ কিন্তু ঠান্ডা পড়ে গেছে, আবার চাদর গায়ে দিতে হচ্ছে। যাই হোক, একটা খারাপ খবর আছে, যেটা হচ্ছে আমার বড় মামার একটু পায়ে চিড় ধরে গেছে লেগে গিয়ে, তো সেটা মনে হচ্ছে প্লাস্টার করাতে হবে। তো আমিও সঙ্গে যাব, তাই জন্য আজকে একটু তাড়াতাড়ি টিফিন করে নিচ্ছি। তো টিফিনে আজকে রয়েছে মুড়ি, ঝুড়ি ভাজা আর ফল নিয়ে নিয়েছি একটু। চলুন তাড়াতাড়ি খেয়ে নিয়ে এবার বেরিয়ে পড়ি। এই যে মুড়ি, ঝুড়ি ভাজা, এদিকে আঙুর আর দুটো খেজুর নিয়ে নিয়েছি। এটাই টিফিন করে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি। মুড়িতে ঝুড়ি ভাজা চানাচুর যাইনি। মুড়ি খাওয়ার আগে আমার স্বভাবই হচ্ছে আগে ওপরে যেগুলো রয়েছে সেগুলো তুলে তুলে একটু খেয়ে নিই। তো চলুন তাড়াতাড়ি খেয়ে নিই, কারণ আজকে অনেক তাড়াতাড়ি নিয়েছি মুড়িটা, খেতে অনেক দেরি হয় বলে। আমি হয়ে গেছি রেডি। তো আসতে মনে হচ্ছে অনেকটাই দেরি হবে, তাই মামার বাড়িতেই খাওয়া দাওয়া করে সন্ধ্যের দিকে ফেরার কথা আছে। চলুন যাওয়া যাক। অনেকক্ষণই চলে এসেছি মামার বাড়িতে, তো হেঁটে হেঁটে এলাম, বাইরে খুব গরম। এবার বড় মামাকে নিয়ে যেতে হবে ডাক্তারখানা। আর এদিকে বড় মামিও রেডি হয়ে গেছে।
আপনার জন্য, আপনার পরিবারের জন্য এবং আপনাদের
হয়ে গেছে কুমার যাচ্ছে এখন দুজনে মিলে ডাক্তারখানা। বাবা যা করছে। এই যে বড় মামার পায়ে কিন্তু প্লাস্টার হয়েও গেছে। আর কোনো রকমে টোটোতে তুলে এবার আমরা চলেছি বাড়ির পথে। আর ওইদিকেই বড় মামি বসেছে, বড় মামাকে ধরে রয়েছে। এই যে রুগী পা ভেঙে ফেলেছে। তরকারি তরকারি দেবো? সোয়াবিনগুলোকে এটো করবো। সোয়াবিন আবার পুড়িয়ে ফেলেছে দেখ।
সয়াবিন সয়াবিন
সয়াবিনটাকে পুড়িয়ে ফেলেছে কেন?
তোর বধূ লোকে
বধূ করেছে এটা। খায় না, শুধু ফোন দেখে।
এই একটা চড় মারে, খাবারটা করে দিই, তারপরে মোবাইল ঘাটলাতে।
যাদের জীবনে প্রেম আছে, অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি তাদের জন্য, যাদের ধরো কোনো পার্টিকুলার ম্যালেফিক।
এই ওর জীবনে প্রেম আসছেই না। ও একে প্রেম করে বলছে, বিয়ে করে বলছে।
প্রথমে দুজন খাচ্ছিলাম, এখন অবশ্য ভাই বড় মামি সবাই একসাথেই খেতে বসে পড়েছি। বড় মামাকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসা হয়ে গেছে, তো এখন একটু রেস্ট করছে। আর আমরা যাচ্ছি এখন কয়েকটা জিনিস কেনাকাটা করব, তারপরে আমি বাড়ি যাব। হাসছে, বলছে বলছে পায়ে ওটা বেঁধে দিয়েছে তাই আমার শ্বাসকষ্ট হচ্ছে। ওটা বলছে পা দিয়ে শ্বাস নেয় নাকি? পাগল। তো দোকানে যেহেতু বললাম কয়েকটা জিনিস কেনার আছে, তো বড় মামিরও কয়েকটা জিনিস কেনার আছে। চলুন যাওয়া যাক, এসেই গেছি প্রায় বলা যায়। এই যে এই দোকানটাতেই যাব।
সেট আছে নাকি? এটা ডবল ডবল আছে নাকি? ডবল আছে তো, ডবল থেকে বলো।
কত দাম জিজ্ঞাসা করো তো।
এই কালার ঠিক আছে।
আমি আর বড় মামি এই দোকানে এসেছিলাম, তারপরে ওই দেখুন বোনও এসে হাজির হয়ে গেছে। আর দোকানে এখন মারাত্মক ভিড়, আমাদের তো দিচ্ছেই না, বসিয়েই রেখেছে। অনেক কষ্টে নেওয়া হয়ে গেছে, চলুন এবার যাওয়া যাক। আমরা আজকে অনেকগুলো দোকান ঘুরবো। চলে এসেছি এখন ওষুধের দোকানে। এই যে দুজন দাঁড়িয়ে রয়েছি আর বকর বকর করছি।
মানে কি বলবে, আমার এতে প্রেশার আরো বেড়ে যাবে।
আর একজন আমাদের সদস্য কোথায় গেল?
মোটামুটি একটু ফ্যান্সি নিয়েছে, যেটা টাইপ অফ বস্তা হচ্ছে এইগুলো, মানে ড্রিল মেশিন ছেনি হাতুড়ি ধরে ব্যবহার করলে মিনিমাম 2 বছরের গ্যারেন্টি। বলুন দাদা, আর কি ছোট কি ব্যাগ পিঠে নেওয়ার তো না হয়নি বলেছিলাম, এখন আমার কাজ কমপ্লিট করে উঠতে পারিনি।
এ ব্যাগ খুব ভালো, এই ব্যাগ অনেক দিন চলবে।
তার মধ্যে ছেলেগুলো মাঝে মাঝে দুদিন ছুটি পড়েছে, পরপর আমাদের ত্রিপুরা চলছে 5 6 7 দিন।
এই যেগুলো এরা বলছে সব ব্যাগ নিলে তোর অনেক দিন যাবে। যে ব্যাগগুলো খুব ভালো হয়, এ একটা ব্যাগ দীর্ঘদিন চলবে।
হ্যাঁ, এবং এই
দামও নেবে ভালোই। এই দোকানটায় প্রচুর কিন্তু ব্যাগের স্টক, আর নিজেরাই যেহেতু তৈরি করে তাই জন্য এদের ব্যাগগুলো হয়ও খুব ভালো। ওই যে দেখুন ওই দাদার হাতে যে ব্যাগটা রয়েছে এটাই বোন নিয়েছে।
ব্যাগ ম্যাডাম র্যাপিং হয় না।
ঘুরে তো চলে এসেছি, যেহেতু শিবরাত্রি তাই আমাদের ফ্ল্যাটের সামনেই যে শিব মন্দিরটা রয়েছে সেখানে এসে দেখুন কি বিশাল লাইন। এখন প্রায় 8:45 বাজে। চলে এসেছি বাড়ি, আর রুটি কিনে নিয়ে এসেছি, ওটাই ডিনার হয়ে যাবে। তো আমার ভিডিওটা আজ এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night.